আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, যারা বলে থাকে যে কোরআনের মধ্যে ইসলামের ইতিহাস আছে, তাদের জন্য সূরা আল ইমরানের এই তেরো নম্বর আয়াতটি একটি নিদর্শন হিসেবে কাজ করবে। এখানে বদর যুদ্ধের বর্ণনা আছে, কিন্তু এই বর্ণনা দিয়ে কি বদরের যুদ্ধের ইতিহাস বোঝা যাবে? আপনারা একটু দেখুন তো। নিশ্চয়ই তোমাদের জন্য দুটি দলের পরস্পর সম্মুখীন হওয়ার মধ্যে নিদর্শন রয়েছে। তাদের এক দল আল্লাহর পথে সংগ্রাম করছিল, অর্থাৎ মুসলিম, এবং অপর দল অবিশ্বাসী ছিল, অর্থাৎ কুরাইশ জাতি, কুরাইশদের মুশরিক, আবু সুফিয়ানের নেতৃত্বে যারা যুদ্ধ করেছিল, যারা প্রত্যক্ষ দৃষ্টিতে তাদেরকে দ্বিগুণ দেখছিল, এবং আল্লাহ যাকে ইচ্ছা তদীয় সাহায্যে শক্তিশালী করেন। নিশ্চয়ই এর মধ্যে চক্ষুষ্মানদের জন্য উপদেশ রয়েছে। এখন এই যে বদর যুদ্ধের বর্ণনা, যে আল্লাহ সাহায্য, কাফিররা তাদেরকে দ্বিগুণ দেখেছিল, এবং এই যুদ্ধটা যে বদরেরই যুদ্ধ, এই বর্ণনা কি এখানে আছে? এখানে বদরের যুদ্ধের কথা আছে, বদরের যুদ্ধ লেখা আছে ব্র্যাকেটে, অর্থাৎ এটা আল কোরআনের বর্ণনা নয়, এটা তাফসিরকার বর্ণনা করছে বদরের যুদ্ধ। এটি পেল কোথায়? ইতিহাসে পেয়েছে। ইতিহাস এলো কোত্থেকে? হাদিস থেকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় সাহাবীরা যা দেখেছেন, যা করেছেন, যা বলেছেন, সেটা হাদিস আকারে মানুষের মধ্যে চলে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং অনুমোদন যা সাহাবীদের মাঝে বাস্তবায়িত হয়েছে, সেটাই আমরা হাদিস হিসেবে পাচ্ছি। এখন এই যুদ্ধ, বদরের যুদ্ধের বর্ণনা বা ইতিহাস পেতে গেলে অবশ্যই আমাদেরকে হাদিস দেখতে হবে। হাদিস ছাড়া এটা পাওয়া সম্ভব নয়। যারা হাদিস ছাড়া ইসলাম অনুসরণ করতে চায়, মুসলিম হতে চায়, তারা মুসলিম হতে পারবে না, তারা ইসলাম অনুসরণ করতে পারবে না। তার কারণ তারা ইতিহাস জানে না। ইতিহাস জানতে হবে, মুসলমানদের ইতিহাস, মুসলমানদের ঐতিহ্য, মুসলমানদের সংস্কৃতি জানতে হবে, এবং এটা জানার জন্য হাদিস পড়তে হবে। হাদিসকে ফেলে দিলে হবে না। মানব রচিত গ্রন্থ দিয়ে আমরা ইসলাম অনুসরণ করতে পারবো না, এই কথা যারা বলছে তারা বোকা। কেন মানব রচিত গ্রন্থ হাদিস নয়, হাদিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজের রেকর্ড এবং তার জীবদ্দশায় যা ঘটেছে তার রেকর্ড। এটা মানুষের রচনা নয়, মানুষ এটা রেকর্ড করেছে, লিপিবদ্ধ করেছে। এই লিপিবদ্ধ বিষয়টাই ইতিহাস আকারে আছে। এটি ছাড়া ইসলাম অসম্পূর্ণ, ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া ইসলাম অসম্পূর্ণ। এই জন্যই বলা হয় যে হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। এই আয়াতের সুস্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ আপনি পাবেন হাদিসে, যেখানে বদর যুদ্ধের বর্ণনা আছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।